তারপর সবাই যে যার মতো করে নির্বাচনের প্রচারণা করতে লাগলো।
মানুষ মার্কায় ভোট দিন, মানুষ মার্কায় ভোট দিন, মানুষ মার্কায় ভোট দিন।
বই মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, বই মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, বই মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কলা গাছ মার্কায় ভোট দিন, কলা গাছ মার্কায় ভোট দিন, কলা গাছ মার্কায় ভোট দিন, কলা গাছ মার্কায় ভোট দিন।
বানর একদিন মোরগকে বলল,
মোরগ ভাই, দয়া করে তোমার ভোটটা আমাকেই দিও। আমি তোমাকে গাছের পাকা পাকা ফল পেড়ে খাওয়াবো, নদী থেকে মাছ ধরেও খাওয়াবো। আবার কোনো প্রাণীর হামলার আশঙ্কা দেখলে আগেই তোমাকে সতর্ক করে দেব। ঠিক আছে বানর ভাই, দেখা যাবে, আগে একুশ তারিখ আসুক। মনে থাকে যেন মোরগ ভাই।
বলে সে চলে গেল। এমনিভাবে অন্য দুই প্রার্থীও তাদের প্রচারণা চালাতে লাগলো। এদিকে নির্বাচনের আগে প্রধান নির্বাচন কমিশনার টুনটুনি সবাইকে ডাকল।
সকল জঙ্গলবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামীকাল আমাদের জঙ্গলে নির্বাচন। সেই নির্বাচনে কিভাবে ভোট দিতে হবে সেটাই আজ আপনাদের দেখাবো। এই যে দেখছেন ব্যালট পেপার, এখানে প্রথম প্রতীকটা হলো বই, যাহা জনাব শিয়াল মানে আমাদের পণ্ডিত মশাইয়ের প্রতীক। দুই নম্বরে আছে কলা গাছ, যাহা জনাব বান্দর সাহেবের প্রতীক। তিন নম্বরে আছে মানুষ প্রতীক, যাহা জনাব মোরগ সাহেবের প্রতীক।
সবই ঠিক আছে, কিন্তু আমার মানুষের ছবি বইয়ের মধ্যে কেন?
মাননীয় নির্বাচন কমিশনার, আমি আপনাকে আগেই বলেছিলাম এই মূর্খের দল এত ব্যালট ম্যালট কিছুই বুঝবে না। শোনো মোরগ ভাই, ব্যালট এমনই হয়। কি পণ্ডিত মশাই, বোঝান তাদেরকে। আচ্ছা জঙ্গলবাসী, আপনারাই বলুন তো, আমি মানুষের ছবি কই পাবো? আমি যদি মানুষের ছবি তুলতে যাই তাহলে আমাকে পেদানি দেবে না?
আরে পণ্ডিত মশাই, বুঝলাম মানুষের ছবি তুলতে গেলে মার খেতে হবে, কিন্তু আমার কলা গাছের ছবি তুলতে গেলে তো আপনাকে মার খেতে হবে না।
এই যে একটা মূর্খের মতো কথা বললা বান্দর ভাই। আমি যদি আমাদের জঙ্গলের কোনো কলা গাছের ছবি তুলে তা দিয়ে ব্যালট বানাতাম তাহলে কি সেই ছবি এত সুন্দর আসতো? তখন তো তোমার এই ব্যালট পছন্দ হতো না, আবার নতুন করে ব্যালট তৈরি করতে হতো।
না মানে পণ্ডিত মশাই, আমি তো এইভাবে চিন্তা করে দেখি নাই।
চিন্তা করবে কি করে, বুদ্ধি রেখে এসেছো গাছের মাথায়। যাও সবাই যে যার কাজ করোগে।
সবাই চলে যাওয়ার পর টুনটুনি বলল,
রাজামশাই, আমাকে কিন্তু আপনার মন্ত্রী বানাতেই হবে। যদি না বানান তাহলে আমার সাথে প্রতারণা করা হবে, আর প্রতারণা করার শাস্তি হলো আমি জঙ্গলবাসীকে সব সত্য কথা খুলে বলে দেব। তাই সাবধান, আমার সাথে প্রতারণা করার চেষ্টাও করবেন না। নির্বাচন শেষে আমি যেন আপনার মন্ত্রী হই। আরে তুই ছাড়া মানে আপনি ছাড়া কে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে বলেন? আপনাকেই আমার মন্ত্রী বানাবো। শুধু একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের এই প্ল্যানটা যেন কেউ জানতে না পারে, আর যে কোনোভাবে যেন নির্বাচনটা হয়। যদি তা না হয় তাহলে আমাদের দুজনেরই আশা ভরসা সব শেষ, ক্যারিয়ার ঝুঁকিতে। এটা নিয়ে আপনি কোনো টেনশনই করবেন না, আমাদের চারিদিকেই লোক ফিট করা আছে। জয় আপনারই হবে, আপনি এই জঙ্গলের রাজা হচ্ছেন।
এরপর শেয়াল সেখান থেকে চলে গেল। পরের দিন সকালেই ভোট অনুষ্ঠিত হলো। সারাদিন ভোট গ্রহণ শেষে গণনা করে টুনটুনি বলল,
বন্ধুরা, আজ আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের নতুন রাজা নির্বাচন করার জন্য। যাই হোক, এক্ষুনি আমরা ফলাফল ঘোষণা করব।
এমন সময় সেখানে একটা বাঘ উপস্থিত হলো এবং বলল, কি ব্যাপার, আমার রাজ্যে কিসের নির্বাচন হচ্ছে?
জঙ্গলের রাজার নির্বাচন।
তাহলে আমি কে?
আমি কে মানে? তুমি একটা বাঘ, যে জঙ্গল থেকে এসেছো সেখানেই ফিরে যাও।
জঙ্গলবাসী, তোমরা কি আমাকে চিনতে পারো নাই? আমি মহারাজা চিন্টু খাঁর ছেলে শের খাঁ। পড়াশোনার জন্য এতদিন বিদেশে ছিলাম। ভিসা জটিলতায় বাবার মৃত্যুর সময় আসতে পারিনি। আজ থেকে আমি এই জঙ্গলের রাজা। কারো কোনো আপত্তি থাকলে বলো। সবাই একসাথে বলে উঠল, না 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 মহারাজ, আমাদের কোনো আপত্তি নেই। তারপর জঙ্গলের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, এই ধরনের মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা নিত্য নতুন এই ধরনের মজাদার কার্টুন ভিডিও আপলোড করে থাকি।